পৃথিবীতে অনেক লোক আছে, কিছু লোক পরিশ্রম করে আর কিছু লোক অলসভাবে শুয়ে বসে থাকে। পরিশ্রম যেমন মানুষকে সফল করে, তেমনি অলসতা মানুষকে ধ্বংস করে দেয়। তেমনি আমরা আজকে একটা অলসতার গল্প দেখব। চলুন বন্ধুরা। একটা ছোট শহরে রাজু নামে এক যুবক থাকত। ছোটবেলা থেকেই সে ছিল আরামপ্রিয় ও অলস। তার বাবা ছিলেন সফল ব্যবসায়ী। বড় বড় দোকান ছিল, গুদাম, জমি জমা সবই ছিল তাদের। রাজু কিছুই বলতো না। চাকর, গাড়ি, বিলাসী জীবন সবকিছুই ছিল তার। রাজুর বাবা ছিলেন পরিশ্রমী ও সৎ মানুষ। তিনি সবসময় বলতেন, বাবা, সম্পদকে আঁকড়ে না ধরে পরিশ্রমকে আঁকড়ে ধরো, তাহা একদিন ফুরিয়ে যাবে, কিন্তু পরিশ্রম তোমাকে টিকিয়ে রাখবে। কিন্তু রাজু এসব কথা হেসে উড়িয়ে দিত। সে বলতো, এত টাকা সম্পদ আছে লহন তখন পরিশ্রমের কি দরকার, আমি তো রাজা। সে দিন দিন আরো অলস হয়ে পড়ল। সকালে দেরি করে উঠত, দুপুর পর্যন্ত শুয়ে থাকত, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিত, সারাদিন ঘুরে বেড়াতো। যারা পরিশ্রম করলে তাদের নিচু চোখে দেখত। কেউ কিছু বলতে আসলে রাজু বলতো, তোমরা কাজ করে থাক, তোমার নিচু প্রকৃতির লোক, আর আমি রাজার মতো বেড়াই। একদিন রাজুর বাবা অসুস্থ হয়ে পড়লেন। চিকিৎসা চললেও কয়েক মাস পর তিনি মারা গেলেন। মৃত্যুর আগে তিনি রাজুর হাতে ব্যবসার দায়িত্ব তুলে দিলেন। বললেন, মনে রেখো রাজু, ব্যবসা একবার হারিয়ে গেলে ফিরিয়ে আনা খুব কঠিন। অহংকার আর অলসতা মানুষকে ধ্বংস করে ফেলে। আবার মৃত্যুর পর রাজু কিছুদিন মন খারাপ করল, রুলতে আবারও মতো অলস হয়ে পড়ল। ব্যবসা ঠিক মতো করত না, কর্মচারীদের খারাপ ব্যবহার করত, হিসাব ঠিক মতো রাখত না। ধীরে ধীরে কর্মচারীরা একে তাকে ছেড়ে চলে গেল। দোকান থেকে পণ্য চুরি হতে লাগল, ব্যবসায় লোকসান হয়ে গেল। রাজু অলস হওয়ার কারণে এগুলোর গুরুত্ব দিল না। কিন্তু ধীরে ধীরে সে ঋণে জড়িত হয়ে পড়ল। ব্যাংক থেকে লোন নিল, বিলাসিতা করল। তারপর ব্যাংকের টাকা পরিশোধ করার জন্য জমি বিক্রি করা করে দিল। রাজুর কিছু বন্ধু ছিল যারা তার টাকার কারণে পাশে থাকত। তারা প্রতিনিয়ত পার্টি করত, রাজুর সাথে মদ পান করত, জুয়া খেলত। রাজু ভাবত এরা তার প্রকৃত বন্ধু। কিন্তু যখন তার টাকা ছিল না, বন্ধুরা একে একে সবাই মেলামেশা বন্ধ করে দিত। কেউ ফোন ধরত না, কেউ তাকে সাহায্য করত না। সে বাধ্য হয়ে মানুষের কাছে কাজ চাইতে গেল। তখন লোকেরা বলল, তুই বলেছিলি আমরা খেটে খাই, আর তুই ভোগ করে খাস। আমাদের নিচু চোখে দেখতি তুই। তুই নিজে এত সম্পদ থাকার পরেও তুই নিজের রক্ষা করতে পারিস না, আবার তোকে কে কাজ দিবে? রাজুর চোখে পানি এসে বলল। সে বুঝল মানুষ কেবল তখনই পাশে থাকে যখন তোমার হাতে অনেক টাকা পয়সা থাকে। শিক্ষা, অলসতা মানুষকে ধ্বংস করে দেয় আর পরিশ্রম মানুষকে টিকিয়ে রাখে। অলস ব্যক্তি কোনোদিন সফল হতে পারে না। অলস ব্যক্তিরা সবসময় অলসে থেকে যায়, তারা জীবনের গুরুত্ব বুঝতে পারে না, বুঝতে বুঝতে তাদের জীবনে শেষ হয়ে যায়। তাই আমাদেরকে পরিশ্রম করতে হবে এবং সততার সাথে কাজ করতে হবে, তাহলে জীবনে সফলতা আসবে ইনশাআল্লাহ।